গ্রামীণ পরিবেশ, গ্রামীণ দৃশ্য কে না পছন্দ করে, তাই আমি তো চলে আসছি গ্রামের বাড়িতে।
আজকে আরেক পাশ দিয়ে বর্ডার সাইডে যাব, একদম পুরা ইন্ডিয়া বর্ডারের খুব মানে খুব ক্লোজলি আজকে, ঠিক আছে? মানে আমরা যেখানে আছি এখানে মানে চতুর্পাশ বর্ডার সাইড, চতুর্পাশ। তো আমরা এক এক করে সব সাইড দিয়ে আজকে মানে আমরা যাওয়ার চেষ্টা করতেছি আর কি, যাইতেছি। তো চলুন আজকে আরেক দিক দিয়ে যাওয়া যাক।
হঠাৎ করে যেতে যেতে চোখে পড়লো যে দুইটা ছাগল, তারা খুব মজা করতেছে, দুষ্টামি ফাইজলামি করতেছে, মানে দেখেন কি একটা অবস্থা। তো এটা খাড়া খাড়া দেখার পর আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম। এখানে দেখা যাচ্ছে যে মরিচ ক্ষেত। এদিকে আসার পরে এই ফার্স্টলি দেখলাম যে মরিচ ক্ষেত, এদিকে আছে বেগুন ক্ষেত। এদিকে হয়তো বা তারা যে কি বলে মানে দুই তিনটা ইয়া চাষ করে আর কি। অনেকে আছে হয়তো বা একটা দুইটা চাষ করে, বাট এখানে ওরা বিভিন্ন ধরনের সবজি, শাকসবজি চাষ করে। এখানে দেখা যাচ্ছে যে ফুল, এটা হচ্ছে বাঁধাকপি, হ্যাঁ, আর এই পাশটা দিয়ে করছে তারা ফুলকপি। এই যে এখন আপনারা দেখতেছেন ফুলকপি। আর এখন কিন্তু এই ফুলকপি আর বাঁধাকপি নিয়ে কিন্তু বগুড়াতে দেখলাম যে কৃষক ভাইরা তারা সব নষ্ট করে দিচ্ছে। কারণ হয়েছে কি, তারা দাম পাচ্ছে না, এর জন্য তারা নষ্ট করে দিচ্ছে। তো একটা জিনিস কি, প্রথম প্রথম যখন বাইরে তখন কিন্তু ভালোই দাম থাকে, তারপর আস্তে আস্তে যখন দামটা কমে যায় ওই কৃষক বাইরে ওই দামটা পায় না। এখানে দেখা যাচ্ছে যে পেঁয়াজ চাষ করছে। পেঁয়াজ কিন্তু দেখলাম যে একটার ভিতরে মানে একটা গাছে প্রায় তিনটা চারটা করে পেঁয়াজ ধরছে। মরিচগুলো অনেক লাল, আর এই মরিচগুলো মানে বোম্বাই মরিচের মতন সাইজ, কিন্তু অত একটা মোটা না, কিন্তু মোটামুটি মানে সাধারণ মরিচের থেকে অনেকটাই মোটা। হ্যাঁ, তো মানে মনে হয় যে বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ এরকম একটা ফিল আসে। তো আমরা এখন দেখতে দেখতে প্রায় বর্ডারের কাছাকাছি চলে আসছি। আজকে আপনাদেরকে আমি পুরো বর্ডারের কাছে নিয়ে যাব। আমরা এই যে এই ক্ষেতের আইল ধরে আমরা সামনের দিকে পার হইলেই ইন্ডিয়ার বর্ডার। তো বর্ডার পর্যন্ত আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব, একদম পুরো বর্ডার গেট পর্যন্ত আমরা আজকে যাব। দেখা যাক বিএসএফরা কিছু করে কিনা আমাদেরকে। শুধু চাষাবাদ। মিষ্টি বিকেল, মিষ্টি বিকেল বলে কাকে জানেন? এই যে সন্ধ্যার আগখানিক দিয়ে আপনি যখন সূর্যটা ডুবে ডুবে অবস্থায়, তখন কিন্তু রোদটা খুব ভাল লাগে, ভালো একটা ফিল আসে শরীরে যদি ওই রোদে আপনি দাঁড়ান। তো এই যে এখানে দেখা যাচ্ছে যে বেগুন, তারা বেগুন ভরতেছে। হ্যাঁ, বেগুন পাইরা বস্তায় ভরতেছে বিক্রি করার জন্য। তো আমরা আবার কি করছি জানেন, আমরা যাওয়ার সময় তিনটা বেগুন পাইরা নিয়ে গেছি। আনার পরে আমরা বাসায় এনে সেটাকে সুন্দর করে, মানে এত সুন্দর করে ভাজি করছে, মানে একটু মানে ভাজি করছে আর কি, মানে কিভাবে যে বলবো আপনাদেরকে আসলে বলার মতন কোনো ওয়ে নাই। সো খুবই ভালো লাগছে। এই যে আমরা এই যে এখন প্রায় বর্ডারের সীমানার কাছাকাছি চলে আসছি। এখান থেকে আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন, এই যে কাঁটাতারের বেড়া, ইন্ডিয়ান বাড়িঘর দেখা যাচ্ছে, কাঁটাতারের বেড়া। অনেক মানে এই এরিয়া জুড়েই পুরা ইন্ডিয়ানদের বাড়িঘর। হ্যাঁ, আমরা আরো সামনে চলে আসছি। সামনে চলে আসি, আজকে আপনাদেরকে আমি পুরো গেট পর্যন্ত নিয়ে যাওয়ার চেষ্টা করব, সাথে থাকেন। ওই যে গেট দেখা যাচ্ছে, এই গেট দিয়ে আগে কিন্তু মানুষজন বাংলাদেশ থেকে ইন্ডিয়া ঢুকতো, ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতো। তাদের যে কাট করা ছিল মেবি, কাঠ ওখানে জমা দিয়ে ওরা ইন্ডিয়া ঢুকতে পারতো, আবার ইন্ডিয়ান লোকজন কাঠ জমা দিয়ে আমাদের বাংলাদেশে ঢুকতে পারতো, ঠিক আছে। তো আমরা আজকে দেখি ওইদিকে যাই। এখন এইগুলা বন্ধ করে দিয়েছে 2015 সালের পরে থেকে এগুলো বন্ধ হয়েছে, কিন্তু ইন্ডিয়ান লোকজন অবরত আমাদের বাংলাদেশে ঢুকে, বাট বাংলাদেশে থেকে কোনো লোকজন ইন্ডিয়াতে যাইতে পারে না। আগে যাইতে পারতো, বাট এখন তারা যাইতে পারে না। দেখছেন কি কাঁটাতারের বেড়া, ও রে ভাই। এখানে দিনে বিএসএফ কম থাকে, সন্ধ্যার পর, সন্ধ্যার আখ্যানিক দিয়ে আসে আর কি তারা। তো আমরা যেহেতু বিকেল দিকে গেছি, আমরা তখন পাই নাই, এর জন্য আমরা পুরো কাছাকাছি যাইতে পারছি। আমরা সামনের দিকে আগাচ্ছি। সূর্যটা দেখেন একদম পুরো ডুবে ডুবে একটা অবস্থা। আর একটা জিনিস কি, আমরা খুব কষ্ট করে আপনাদেরকে ভিডিও বানাই, দেখাই বা বোঝানোর চেষ্টা করি, সুন্দর সুন্দর দৃশ্য দেখাই, কিন্তু আপনারা কি করেন, ভিডিওটা দেখেন, দেখার পর একটা লাইক করেন, একটা কমেন্টও করেন না। আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন আমাদের কাছেও খুব ভালো লাগে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, আপনারা প্লিজ, আপনারা যারা আমার ভিডিওটা সামনে যাবো ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে একটু আমাদের পাশেই থাকবেন, ঠিক আছে? আর এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আমরা। তো আমরা একদম দেখেন পুরো কাছাকাছি চলে আসছি, হ্যাঁ একদমই কাছাকাছি চলে আসছি।
একদম ইন্ডিয়ার গেট পর্যন্ত আজকে আসলাম, ঠিক আছে? কয়েকটা ছবি টবি উঠাই নিলাম। Bye bye India.